মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরির কথা মনে আছে? বলতে পারেন কোন ডাবল সেঞ্চুরি? মুশফিক তো তিনটা ডাবল সেঞ্চুরি করেছে। আমি বলছি প্রথমটার কথা, শুধু মুশফিকের না, বাংলাদেশের টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম ডাবল সেঞ্চুরি কাদের সঙ্গে করেছিলেন? শ্রীলঙ্কাতে। 100তম টেস্টে বাংলাদেশের জয় শ্রীলঙ্কাতে। বাংলাদেশ যখন আবার একটা শ্রীলঙ্কা সফরে যাচ্ছে, এটা লম্বা সফর, দুইটা টেস্ট, তিনটা টি-20, তিনটা ওয়ানডে। এই সফরে যাওয়ার আগে মুশফিকের ডাবল সেঞ্চুরি মনে পড়তে পারে আপনার, 100তম টেস্টে বাংলাদেশের জয়ের কথা মনে পড়তে পারে। আমি আসলে যে যে জিনিসটা বাংলাদেশ শ্রীলঙ্কা বললে সবার আগে মনে পড়ার কথা, সেটা আসলে বলছি না, ইচ্ছা করি যে আপনি যাতে আপনার মনে প্রশ্নটা জাগে, আশরাফুলের সেঞ্চুরির কথা বলছেন না কেন? আশরাফুলের সেঞ্চুরি মানে হচ্ছে ইতিহাস গড়া সেঞ্চুরি, টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। সেটা হয়েছিল দুই দলের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচে 2001 সালে, এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। ওই এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপ এগারো হয় না, এটা জগমোহন ডালমিয়া ওনার মস্তিষ্ক প্রসূত ছিল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা মিলে খেলবে, এশিয়ার মধ্যে টেস্টে কারা চ্যাম্পিয়ন হয়। তো এটা একবার হয়েই শেষ হয়ে গেছে, আর হয়নি। তো সেই ম্যাচে বাংলাদেশ যথারীতি শ্রীলঙ্কার সঙ্গে খুব বাজেভাবে হেরেছিল, কিন্তু সব কিছু ছাপিয়ে বড় হয়েছিল আশরাফুলের রেকর্ড গড়া। তো এই পুরনো কাহিনী আমি কেন বলছি? আশরাফুলের রেকর্ড 2001 সালের ঘটনা, আজকে 2025, 24 বছর ধরে রেকর্ড বুকে আছে, এখন পর্যন্ত এই রেকর্ড ভাঙেনি, কবে ভাঙবে সেটাও কেউ জানে না। তা আমি পুরনো কথা টেনে আনছি একটা অজানা কথা বলার জন্য আপনাদের কাছে। তো সবচেয়ে কম বয়সের সেঞ্চুরি যেহেতু, স্বাভাবিকভাবে এখানে আশরাফুলের বয়স কত ছিল এটা জানতে ইচ্ছা করবে, হয়তো অনেকে জানেনও। 17 বছর 61 দিন তিনি ভেঙেছিলেন মুস্তাক মোহাম্মদের রেকর্ড পাকিস্তানের। মুস্তাকের সেঞ্চুরিটা ছিল 17 বছর 82 দিনে, রেকর্ডটা ছিল 40 বছরের পুরনো। সেঞ্চুরিটা করার পর আশরাফুলের বয়স নিয়ে বিশাল একটা কনফিউশন তৈরি হয়েছিল। আশরাফুলের যখন 80-90 রান হলো তখনই আমরা বইপত্র ঘাটাঘাটি শুরু করেছি। তখন আমার মনে রাখতে হবে আপনার, তখনও কিন্তু এই টেলিভিশনের এই যুগ আসে নাই। ওই খেলাটা টেলিভিশনে দেখানো হয়েছিল বা আমাদের প্রেস বক্সে টেলিভিশনে ছিল কি না এটা আমার মনে নেই। তা আমরা হিসাব টিসাব করে বের করে দেখলাম যে আশরাফুল যদি আজকে সেঞ্চুরি করেন তাহলে ওই রেকর্ডটা ভেঙে যায়, কারণ পরদিন হচ্ছে তার জন্মদিন। খেলাটা হচ্ছে 8ই সেপ্টেম্বর 2001। আমরা ক্রিকইনফোতে দেখলাম যে আশরাফুলের জন্মদিন হচ্ছে 9ই সেপ্টেম্বর। সেই হিসেবে আশরাফুলের বয়স হয় 16 বছর 364 দিন, পরদিন তার জন্মদিন হবে 17তম। তো ম্যাচ শেষে যখন প্রেস কনফারেন্স হবে, প্রেস কনফারেন্সের আগে প্রাইজ গিভিং হচ্ছে, মুরালীধরন এবং আশরাফুল দুজন মিলে jointly man of the match হলেন, এবং মুরালীধরন আশরাফুলকে তার প্রাইজটা দিয়ে দিলেন, বলে তুমি নিয়ে নাও। তো এটা বলছি, এটা বাড়তি তথ্য। মজাটা হলো যে আশরাফুল হঠাৎ করে বিদেশি এক সাংবাদিকের সাথে কথা বলছেন, আমরা পাশে দাঁড়িয়ে আছি, পরে আমাদের সঙ্গে তিনি বিস্তারিত কথা বলবেন। হঠাৎ করে আশরাফুল নিজে থেকে বলছেন যে আমার কিন্তু কালকের জন্মদিনটা আসল না, এটা বলতেই তো আমরা জিভে কামড় দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি আমাদের উপমহাদেশে এই জন্মদিন নিয়ে কিন্তু বিরাট ঝামেলা আছে। আপনি বাংলাদেশে দেখবেন যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জন্মদিন হচ্ছে 1 জানুয়ারি। এগুলো কীভাবে হয়? ওই এসএসসি পরীক্ষার সময় কেরানি সার্টিফিকেট দিয়ে দেন, দেখা যায় সবার জন্মদিন মিলে গেছে। আর এই ক্রিকেটে বয়স নিয়ে উপমহাদেশের এত দুর্নাম এবং এটা নিয়ে এত কেলেঙ্কারি আছে। আমি একটা ইন্টারেস্টিং একটা ঘটনা বলি। পাকিস্তানের একটা পেস বোলার ছিলেন আতাউর রহমান। আতাউর রহমান একবার ইংল্যান্ড ট্যুরে গেলেন 92-এ। তিনি এয়ারপোর্টে নামলেন, তার বয়স 17 বলে জানা গেল, মানে অফিসিয়ালি। তো কমেন্টেটর বলছেন পরের দিন ম্যাচে যে he is the youngest 17 year old I have ever seen, মানে আমার দেখা সবচেয়ে কম বয়সী 17 বছরের বয়সের মানুষ। তা আশরাফুলেরটা তো আমরা ভয় পেয়ে গেছি, একটা রেকর্ড হয়েছে, এত কিছু হইচই, এখন যদি দেখা যায় যে এটা আসলে ঠিক না। কিন্তু মজাটা হলো আশরাফুল যেটা বললেন, তিনি বললেন আমরা আসল জন্মদিন 2 মাস আগে চলে গেছে, সেটা হচ্ছে 7ই জুলাই, 9 সেপ্টেম্বর না। তাতেও রেকর্ডটা হয়, যেটা আমরা সবাই ভুল জানতাম 9 সেপ্টেম্বর, তাতে তার বয়স হতো 16 বছর 364 দিন। তিনি যেটা বলছেন তাতে হয় 17 বছর 61 দিন বাড়ে, উনি কমিয়ে বলছেন না। এরপর আমরা আশরাফুলকে গিয়ে ধরলাম, ব্যাপারটা কি, তোমার বয়স নিয়ে এত কনফিউশন। তো তখন সেই গল্পটা বললো। এই গল্পটা বলার জন্যই আসলে এত ভূমিকা। বললো ভাই আমার তো আসলে জন্মদিন 3টা, তো এটা আপনি বাংলাদেশের মানুষদের অনেকের ক্ষেত্রে এটা পাবেন। তা আশরাফুলের জন্মদিনের কাহিনী হলো, উনি শিলিগুড়িতে আশরাফুল যখন আন্ডার 13 একটা ম্যাচ খেলতে যান, তখন তার জন্মদিন 2 বছর কমিয়ে দেওয়া হলো, যেটা বাংলাদেশে খুব কমন প্র্যাকটিস ছিল একসময়। আপনি যদি টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সে টেস্ট ক্রিকেট খেলেছেন কারা রেকর্ডে যান, পাগল হয়ে যাবেন। দেখবেন যে প্রথম 17 জনের মধ্যেই বাংলাদেশ, ইন্ডিয়া আর পাকিস্তান। ইন্ডিয়ার 2 জন, পাকিস্তানের 12 জন, বাংলাদেশের মধ্যে 5 জন আছে। তো 2 বছর কমিয়ে তার জন্মদিন করা হয়েছে 7ই জুলাই 1986। পরের বছর তিনি এসএসসি পরীক্ষা দেবেন, পরের বছর বা এর পরের বছর, তখন জন্মদিন আবার করা হলো 7ই জুলাই 1985। তো 2000 সালে, মানে এই যে সেঞ্চুরির আগের বছর আশরাফুল আন্ডার 19 টিমের হয়ে শ্রীলঙ্কা গিয়েছিলেন। তো আশরাফুলের মুখ কথায় যদি বলি, আশরাফুল তখন ওই কোচ দীপু রায় চৌধুরীকে বললেন, স্যার আমার তো জন্মদিন 2টা এবং দুইটার মধ্যে একটাও আসল না, আমি কী করব? এক জায়গায় আছে 7ই জুলাই 1986, আরেকটা আছে 7ই জুলাই 1985। তো দীপু ভাই বললেন যে আসল কোনটা? বলে 7ই জুলাই 1984। বলে তুমি আসলটাই দাও। সেই আসলটাই কিন্তু তার পাসপোর্টে আছে। আশরাফুলের প্রশ্ন হলো, আমার তো পাসপোর্টে 7ই জুলাই 1984 আছে, আমি অফিসিয়ালি এখন এইটাই সব জায়গায় বলি যেটা আসল, কিন্তু ক্রিক ইনফোতে কীভাবে 9 তারিখ হলো? তো এইটা নিয়ে স্বাভাবিকভাবে খুব হইচই হলো। ইন্টারেস্টিং হলো, আমরা সেই নকল জন্মদিনে আশরাফুলের কেক কাটলাম। আশরাফুল বললেন, আমার জীবনে কখনো বাড়িতে ঘটা করে কেক কাটা হয় নাই, আপনারা জন্মদিনে কেক কাটতেছেন, যেটা আসলে আমার 2 নম্বর জন্মদিন।
তো এই জন্মদিনটা আসলে আমরা পরে আশরাফুলকে, যেটা আমি বোধহয় বলেছিলাম কথাটা, যে এটা আসলে আপনার জন্মদিনের কেক কাটা হচ্ছে না, এটা আসলে কাটা হচ্ছে একটা বাংলাদেশের টেস্ট ক্রিকেটের একটা গর্বের একটা রেকর্ড উদযাপন করার জন্য। তো এই ঘটনার পর আশরাফুল নিয়ে পরবর্তী কাহিনী আপনারা জানেন। এবং শ্রীলঙ্কা ট্যুরে যখন বাংলাদেশ যায় বা শ্রীলঙ্কা বাংলাদেশে আসে, বাংলাদেশ শ্রীলঙ্কার সঙ্গে খেলে, আশরাফুলের কথাটা বারবার মনে হয় মূলত এই রেকর্ডটার কারণে। এর বাইরেও যদি আপনি দেখেন, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের মুশফিকুর রহিম তাকে ছাড়িয়ে গেলেও ছেড়ে যেতে পারেন, কারণ হচ্ছে তিনি অনেক ম্যাচ খেলেছেন। রেকর্ডের দিক দিয়ে আশরাফুল এখনও শ্রীলঙ্কার বিপক্ষে তার রেকর্ড মানে দুর্দান্ত। মানে মুরালীধরনকে বাংলাদেশের কোনো ব্যাটসম্যান যখন খেলতে না পারতেন তখন আশরাফুল অবলীলায় খেলতেন। এবং এটা নিয়েও খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে। একটা টেস্ট ম্যাচ শেষে মুরালিকে আমি প্রশ্ন করলাম, এটা 2007 সালে, বললাম বাংলাদেশের অন্য কোনো ব্যাটসম্যান আপনাকে খেলতে পারে না, আশরাফুল তো ঠিকই খেলে। তো মুরালির এরকম লাগলো, এত বড় ব্যাটসম্যান, সরি এত বড় বোলার, টেস্টে 800 উইকেট পেয়েছেন, আপনারা জানেন এটা। মুরালি নর্মালি যেটা হয়, এসব ভদ্রতার সময় কি ভদ্রতা করে মানুষ কিছু কথা বলে, কিন্তু মুরালি এমন রেগে গেলেন, আমাকে বললেন যে আশরাফুলের অ্যাভারেজ কত, আমাদের নাম্বার 7 ব্যাটসম্যানের অ্যাভারেজ তো ওর চেয়ে ভালো। তো মুরালির ওই রেগে যাওয়া নিয়ে আমি একটা স্টোরি লিখেছিলাম যে মুরালি আশরাফুল তার কাছে এমন একটা যন্ত্রণার নাম হয়ে দাঁড়িয়েছে, শেষ পর্যন্ত কিন্তু শ্রীলঙ্কায় জিতত, কিন্তু চ্যাম্পিয়নদের একটা ই থাকে না, গর্ব থাকে না যে ওর সঙ্গে আমি পারছি না। আশরাফুলকে মুরালি আউট করেছেন, কিন্তু আশরাফুল মুরালিকে খুবই স্বচ্ছন্দেও খেলেছেন, প্রচুর রানও করেছেন।